তাই মিষ্টি কি খাবি তুই?
এবার মিউট করার মিউট করার নেই, এতক্ষণ মিউট ছিল, अभी মিউট নেই হ্যাঁ।
লাইক
এ কখন কি বলে ফেলবো।
আমরা সব সবসময় কিছু দিলাম না, আমার
নে তোরা বল না, তোরা যা বলবি বল।
ও দেখো একটা কি নিয়ে এসে দেখ।
সেদিন চা করছিস,
না না, ও আমার হাতে গুজে দিছে।
নিজের খাওয়ার শখ আছে তাও করে না।
হম, এসে মদন ফাটা, সারা মাঠ দিয়ে ফাটা, যত চটপটি আছে আজকে তোর ডিপার্টমেন্টে রয়েছে সব চটপটি।
ফাটা মাথায় এরপরে আমি ডিউটিতে নামছি।
মার। হ্যাঁ
না, ওই যে দূরে দূরে রোদের মধ্যে ওই ফুটো বড় একটা মানে গর্ত ঢুকেছে ভেতরে বসলি পরে।
পা পা
হ্যাঁ
পা
মেজো পাশা না,
ঝাল।
চারটে লঙ্কার মধ্যে দিয়ে শুকনো লঙ্কা
বীজগুলো বাটার ভালো করে দরকার ছিল।
সন্ধ্যাবেলা বাটিছি,
তুই কামাই বোঝো লঙ্কা,
পেট মেট জ্বালা করবে, যে জায়গা থাকবে হজম হবে না,
লঙ্কা বীজ খাবি কেন?
একটু লঙ্কার বীজ থাকলে ভালো লাগে বেশ।
হ্যাঁ
টেস্ট লাগে না বিষ্ণু গন্ধ না?
বাদাম বাদাম লাগে একটু, বেশ একটা ভালো একটা ফ্লেভার বেরোয়, কিন্তু লাস্টে গিয়ে পেট জ্বালা করে।
হ্যাঁ হ্যাঁ,
বাড়ি যাচ্ছিস?
ওই দাদার সঙ্গে গিয়ে ঘাসগুলো কাটকে যা।
এই জন্য তো প্রতিবার এরকম জঙ্গল হয়, কিসের জন্য বুঝি না।
এই বাবা।
কি রে এগুলো?
দাঁড়া দাঁড়া, একটু করে দাও।
এগুলো কি গাছ শোনাদি?
Hi hello
আগাছা।
আগাছা
ওই জমিতেই হয়, আর কোনো জমিতে হয় না।
Basudeb Nayak,
পরিষ্কার
বীজ পড়ে রয়েছে, এরপরে জল হলে আবার হবে।
আবার হবে না।
হুম, সিস্টেম আছে।
সিস্টেম আছে। এই এই জমি দেখ, এটা কাদের?
ওই কি বলি, টোটো চালায় না
বুঝেছি।
এটা আগে তন্ময় দাগে ছিল না?
না,
না
তন্ময় দিকে, ওইটা
দাসে গেছিল?
না, আরে তিলক গেছিল।
এই এইটা এর পরেরটা, তারপরেরটা তন্ময় দিকে না, কনের জন্য তন্ময় দিকে না নিচের দিকে।
Where are you?
তোরা এগুলো চুলটি বাল কি নিয়ে এসেছিস এগুলো?
এগুলো ভালো খাতে খায় দেখ, একটা এটা খায় দেখ,
হাতে খাইয়ে দেখ, বালে বালে সেই টেস্টি।
হ্যাঁ,
দেখ এগুলো অরিন্দম সেই জাতিগুলি বাদে বলে আমি দিচ্ছি একটু
হুম, দেখ বালিয়ে জন্মের না।
সেই টেস্ট এটা
হ্যাঁ, ছোটো ছোটোগুলো খেতে মজা বেশি। হ্যাঁ
বড়ই।
I am from Kolkata.
হুম, বুঝতে না করে ভিডিও করে ঠিক ছিল যে আমরা বনভোজন করতেছি,
হুম। হ্যালো গাইস, আমরা বনভোজন এসেছি।
বিল ঘুরতে এসেছিলাম, বিলের।
ভিডিও যদি করতে হয়, যদি ভাইরাল হতে অনেক অনেক বছর খাটতে হয় পিছনে।
সুমির মতন ওরকম ফোন ভিডিও করলে তাহলে তাড়াতাড়ি বাইরে যাবে।
You are very beautiful, beautiful,
এদিকে আমাদের
beautiful. Thank you.
একটু একটা মেয়ে আছে না, মুখের ভিতর ক্যামেরা ঢুকায় ভিডিও করে, কি যেন মেয়ে কাছে নিয়ে আসে ভিডিও করে না, কি যেন মেয়েটা।
ঝাল লাগছে। কি ঢুকে? বাবলি
হ্যাঁ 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 হ্যাঁ, ওর ভিডিওগুলো আমার বেশ ভালো লাগে। পরের বছর যে কুল গাছ হবে খাতে আসবো।
তোমার জন্য লাগায় হবে নে।
তাকে বীজ ফেলা দিয়েছি।
চলে গেছে তখন বিল ঘোরা গেছে বাড়ি চলে গেছে।
ওই যে
বুশালা।
ওই জন্য আর এই গাছ খুঁজে পাই না, চলে গেলাম, দেখা দেবো না একটা করে। চিকুরে
হাই বৌদি, কেমন আছো? হ্যালো দেবর, আমি খুব ভালো আছি।
খাবো না, পেটে ব্যথা হয়েছে না, কাশি হয়েছে না,
আর কুল খেলে আরো বেশি কাশি হয়।
কাশি তো আমার হয়েছে ঠান্ডাতে, আজকে সকালে নাক খুলতে পারছিলাম না, দম নিতে পারছি না, তাও কুল খাইনি।
ধনের এত ঝাল।
তা কামাই জানবো এত জাল কেন, দেখ চেক করে কেন জাল,
হাই হ্যালো, ঠিক তো করতেছি।
খিদা লাগাইছে
তাও মন ভরতেছে না, চেক করে উঠালে গলায়।
জল।
বৌদি কি খাচ্ছ? কুল? হ্যাঁ ঠিক ঠিক। রোল নাম্বার ছশো পাঁচ, ঠিক আছে।
চিকুরে এই দেখো এখানে কত আছে, ওই দেখো।
হাই হাই
চশমা নিয়ে তো পুরো নায়িকা লাগছে বৌদি তোমাকে। ইয়ার্কি মারতে মারতে চশমাটা পরেছি আর সেই চশমাটা মাথায় রয়ে গেছে।
যা দাদুর সঙ্গে কাজ কর যা।
কড়া করে হয়েছে।
ঝাপসা লাগছে, ঝাপসা। আরে ঝাপসা লাগে আর সর, আমার দেওয়ারগুলো ঝাপসা লাগে। দে তারপর দে রে। সেই লেভেলের ঝাল। এখন ঠিক আছে।
এই দেখো কত, ওই দেখো, এই যে এইগুলো, এই চটপটে এগুলো, ওই দেখো কত।
এই যে চটপটি
আহ নাক দিয়ে পেন্ট হয়ে যাচ্ছে। এত স্বাদ কে?
এত স্বাদ কে? তোর মেহেন্দি পড়াইছে কিন্তু
ঝালকা।
ও না,
আমার দিওয়ালাই মেহেন্দি পড়াইতে হবে।
হুম, আমার আরো ভালো লাগছিল।
আমি করেছি
এখনই
না,
আমারগুলো দেয়নি তোমরা,
চশমা নিয়ে তো পুরো নায়িকা লাগছে, ঝাপসা লাগছে। একজন কমেন্ট করে ডিলিট করে দিয়েছে। ডিলিট করো কেন? লাইক করো সবাই।
ওরা বউ দেখলে দিয়ে দেবে, বউ দেখলে দেবে।
হুম না, গোলাপকে গোলাপ দিলাম,
খাবো না আগে একবার কইছিস, আবার খাচ্ছিস কেন?
দূরবীন দিয়েও দেখতে পাচ্ছি না।
দেখতে হবে না।
হায় রে কাম সারছে, ওটা দেখতে পাই না রে। হ্যাঁ ইধার হ্যাঁ।
আরে এটা উল্টে পাচ্ছি না কি করে।
আরে পিছনে আকাশ পুরো সাদা তো, ওর জন্য
লাল করে দেবো। হ্যাঁ জি, সুইচটা চাও যে লাল হওয়া সুইচটা চাপ দে।
ঝাপসা লাগে।
আমার লাল হয়ে গেছে চোখ সাদা বলা।
ওই কমেন্টটা খারাপ হয়ে গিয়েছিল, thank you. Delete করে দিয়েছো, ভালো করেছো। হুম, গুড়ার ডিম
ঘোড়ার ডিম বানাচ্ছি বসে।
কানটা ধরে গেল
এত জাল কে?
জম্মা সাত তাই একটা আটি খাই ফেলাই দিছে তাই তখন আসতে
এরকম এরকম
পেঁপে গাছ।
এত স্বাদ কে?
এত সব দিকে
সাবস্ক্রাইব, thank you.
এরম ধরবি এরম খাবি,
ও মরে যাবি তুই।
কিন্তু এবার আমার মুখটা জ্বলে যাচ্ছে।
সেই স্বাদ না তাই জুতা পড়ে গেল তো।
ঠিক আমি এগুলো এরকম বলাচ্ছি,
ওই দিয়ে
Said hi, hello,
এগুলো একটা video.
ভাঙ খাইছে মনে হচ্ছে জালের মতন।
subscribe, thank you.
এবার আমরা অনেক বানাবো। হ্যাঁ
ভাঙের পাতা বেশি করে দিতে হবে, ওর মধ্যে জল দেওয়া যাবে না, বিয়ার দিতে হবে ওর মধ্যে।
না না,
বিয়ার না,
আমি জানি
ই যাবে না,
ঠান্ডা যদি
ভাঙ্গা গাছ কোথায় আছে,
আমার ঘরে আছে,
না কমে তো সব রাম চলবে।
আমি জানি। আরে আবার ওই ইটাকে বাড়ি আছে, গাছের পাতা নাকি ভাঙ কথা বলতো,
আমার ঘরে আছে।
কি ঘোড়ার ডিম তুমি আল হাই খাইলে হবো?
গাছের পাতা ভাঙ কথা যেতে কি বাড়ি রাম
আমাকেও দাও, আমিও খাবো।
আমাকে এত আমি আমি তো মনে থাকলে কটা পাতা নিয়ে এসে বড় অনেক হয় তো।
লো লিজিয়ে
তুই আমার
এই তারপরে
লিজিয়ে লিজিয়ে
কথা শোন না, এবার সব টাকা দিয়ে নিজেরা করি না, সব বক্স
তাই তো বলি
কবে দিয়া
আনে কাউরা কর।
করবি এনে শোন, আর যদি তেমন অরিন্দমের সাথে আবার ঝগড়া হয়েছে তো ঠিকঠাক হয়ে গেলি,
আসেন সাবস্ক্রাইব?
আবার যখন হয়েছে
আমি মাঝে মাঝেই আসি।
হ্যাঁ, ও বাদ দিয়ে ওটি হয় তাহলে করবো কি, লক্ষ্মীপুরে উঠে দেবো।
আপনি কেমন আছেন? আমি
লক্ষ্মীপুরই ভালো, দেখবার একটা মজা আসে। আগের বার তো পোনা মারাই
ওরে না বাড়ি ওই অনুষ্ঠানে যাবো না, আমরা বক্স তুলেতে আমরা নাচবো।
এটা কিসের ডিম?
লক্ষ্মীপুরি
হ্যাঁ
এটা হচ্ছে কুলের কুল, কুল, কোনো ডিম
যাওয়া আসায় তো সমস্যা হয়ে যাবে।
কন্যা নিয়ে যাবে, কাকিমা আছে।
ফিম না, এটা কুল।
আমি কি শুনছি জানিস?
কি শুনছি
হ্যাঁ
কি শুনছি
কি প্যাকেট এটা? এই যে সাদা সাদা লাগছে
কি করেছিলি তুই শোন আগে আগে আগে
বৌদি ঘোড়াতে ডিম পারে?
অপর্ণা আছে কার কি হবো?
দেখি কোনো, দেখিনি কোনোদিন, শুনেছি ঘোড়ায় ডিম পারে।
আমি তো ভয় পেয়ে গেছি, কি করে
অপর্ণা
অপর্ণা কাকি থাকলে ভালো হতো।
তুই কি শুনছি অপর্ণা গাড়িতে
এমন ভাবে প্যাটাই করেছিস শুনছি।
হাই, ও তোমার গানটা খুব মিষ্টি তো, গালটা খুব
কি?
কি করে ওই বাল করতে করতে পারতিস না,
মিষ্টি তো। আচ্ছা আপনি আপনি কি আমি
এত নোংরা একটা কথা শুনছে না।
সোনা
চোট থাকে বাড়ি যাক না, ডাকিস না।
ঠিক আছে,
উলালা উলালা।
ঝাল্লা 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 এরি আমরা কিন্তু বাজারে যাবো,
ঝালা ঝালা ঝাল।
হ্যাঁ চল বাড়ি চল, চান করবো, চান টান করবো, মা
যাবি কটায় বাজারে?
বুড়ো তুলতে যাবো, যাবি বৃষ্টি?
ওন্ডা ওই ইসে যাবে।
যাবি মিষ্টি বুড়ো তুলতে?
এনতে শুধু এনেতে এইটুকুন যাবো
আমার বুড়ো হয়েছে
এ আমি
হালকা হালকা।
কবে তুলছিস?
ডিমান্ডে আমি বুড়োটা তুলে দিতে পারতাম,
কিছুদিন হয় নাই, একুশ
না
কিন্তু যদি
তারিখে কুড়ি তারিখে তুলেছি।
আমি কাকিমার কাছ থেকে বুড়োটা তুলতেছি না, কারণ কেন বলতো আমার টাইম লাগবে প্রচুর। কাকিমা খুব ধীরে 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 সুন্দর করে
আমার
গাল না গলা, কি গাল না গলা?
তুলে দেয়, কিন্তু ওই পার্লার থেকে না তুলে না অরিন্দমের কেমন যেন স্যাটিসফ্যাকশন হয়। অরিন্দম তুই ওইখানে দিয়েই তুলি, অন্য জায়গায় অনেক জায়গায় তুলছে,
সব বুড়ো তুলতে হবে ওই জায়গা, শুধু বুড়ো তুলতে আর কোনো তুলতে না।
তোমার গালটা, ও গলাটা খুব মিষ্টি তো।
ভুরু তুলতে যাবো আর কোনো কথা নেই।
ও গলা, এ সরি সরি,
গলা টক, গলা টক।
যাবি?
বল পড়তে ভুল
কি বুড়ো হয়েছে আমার,
হালকা হালকা হয়েছে,
করেছি।
তোলা যাবে?
তোলার মতন তো হয়েছে।
দে না খাই,
আর আর দুদিন পরে গেলে তো ভালো হতো।
নে
এখন কুল বেশি
এ আমার ছুটি আমার নেই খাইয়ে হাঁটা হয়ে আছে।
নে ধর,
পরে তো ফোন ফেটকে গেল,
হজমোলা দিয়ে খাবো।
তাও খাওয়া বন্ধ দেবে।
আচ্ছা তোমার বোন, আচ্ছা তাহলে আমি রিলেশন করতাম।
অনেকে জানলে দিত।
মেরে
আমার কোনো অবিবাহিত বোন নেই, আমার সব বোনের বিয়ে হয়ে গেছে।
আর
বৃষ্টি কি গেছে কেউ শুনছিস? আর বিনা চশমা তুলতেছে
একটু ডলে দে দেখলাম স্বাদ লাগে,
ভাল লাগে, যদি না লাগে আমার পোষ।
Very good. Hi, hello.
লাগবে তো অবশ্যই।
কিছুই না, কুলটাতে চশমাটাতে কুল লাগতেছে,
ওর গাটা খসখসে হয়ে গেছে,
কুলে চশমা না
ভাল লাগছে।
টেস্টি পাচ্ছি না।
কলা না চশমাতে কুল লাগাইছিস।
হাই দিদি, হ্যালো হ্যালো ভাই না বোন যাই হোক।
ওই কাজ যেন গাছ আছে, তাই যেন আছে।
হ্যাঁ ও হ্যাঁ সেই গাছ।
কাকিমাদের পুকুর বাড়িতে ছিল না গাছ, ফুল গাছ,
কাকিমা নেই।
জলপাই গাছ ছিল ওই কোনায়।
আরে জল পায় না রে, আমরা
হ্যাঁ জলপাই না এটা,
লিচু আর আম
আমরা চালতা
আমরাও না, ওটা ছিল হলো চালতা।
এখনো আছে ওই যে
উম তোমার বাড়ি কোথায় দিদি?
পেলামই না আমরা, জলটা হয় রে।
আমার বাড়ি বর্ধমান ভাই না বোন যাই হোক। তুমি হেয়ার কাট করো না দিদি? না, আমার নাম রাহুল দিদি। ও আচ্ছা ভাই। ভুল বুঝে চলে গেলে থাকবে তুমি সুখে, ভালোবাসি বলতে পারিনি কারণ বিমল ছিল মুখে।
নাক দিয়ে কোথাও প্যাট করে বেরোয় যাবে ভয়ে আছি।
Thank you.
Kabita.
কাকিমা, কাকিমা, I miss you কাকিমা।
তোমার কোনো হেয়ার প্রবলেম হলো
হলে বলো।
হলো বলো দিদি। এই হলো লিখেছে, এই তো এলো, কি হয় হলো বলো এরকম লিখেছে।
বলে বলো।
শুনতেছি হলে বলো
হে হোয়াটসঅ্যাপ, কেমন আছো?
এনে
আমি তো ভেরি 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 গুড, আমি ভালো আছি।
কঠিন
আমি গার্লস সেলুন, আমার গার্লস সেলুন আছে।
চিবাই খা, ওটার সাথে চিবাই খা, চিবাই খা।
আচ্ছা
খারাপ না মোটামুটি। হ্যাঁ
মোটামুটি।
হাই, আমি নতুন। Thank you নতুন আসার জন্য।
অতটাও জুত না,
সুজন
খাই দেখ,
না খাবো না।
রয়, হাতে তোমার টক
কি বলতো, এই
ওটা ঘষতে ঘষতে ই হয়ে
মিষ্টি কুল, হৃদয় জাগে আশা, ক্যামেরাটা তোমার বড্ড পচা, তাই ছবিটা ঝাপসা।
এটা নিলে পরে কুলের অরিজিনাল ফ্লেভারটা বোঝা যাচ্ছে। কি হয়
প্রিঙ্কেল ছিঁড়ে রূপ যদি বা হয় কিছুটা অস্পষ্ট, তোমার হাসির ঝলক দেখে ঘুচে যেতে, দাঁড়া ঘুচে যেতে সব কষ্ট।
সবকিছু অস্পৃশ্য।
বাহ কি সুন্দর, হাততালি গাইজ, হাততালি হাততালি জোরে, এই গাইজ হাততালি দে, সবাই হাততালি দিয়েছে, খুব সুন্দর।
হিজড়ে ভাববে না লোকে তোমাকে।
রাইটার বয়
এর ভিতর কি এগুলো সাদা সাদা সাপ না তো?
সাবস্ক্রাইব। আরে না রে, ওই দেখ চালা চামুন্ডা সব চলে আসবে।
এই যে মাথা নিচে করে থাক, টেরই পাবে না কেউ।
হ্যাঁ
কেন দেখছে না ওর চল
হুম, ও কবে দিয়ে আসেন সাবস্ক্রাইব?
এটা চল দেখা নাই।
কবে দিয়ে আসেন?
তুমি তো জোরাজুরি আরম্ভ কর, আমাকে ঘরের মধ্যে ঢুকে পড়বো গিয়ে বুঝিস।
এক একটা কথা উত্তর দিবেন বলেন।
আস্তে আস্তে খুলে না ঠিকই ফেলেছি।
সুজন রয়,
কালকে হাগার পর
হ্যাঁ আমি নতুন।
বেরোবে, বলতেও পারতো না কথা একবারে, আর শান্তি নেই।
সুজন রয় বলে ফেলো নতুন।
কন্দে কন্দে তুই করে ফেললি,
আমাকে তোমার বাসা ভালো
খুব ভদ্র মানুষ তো।
ভয় পাই।
এই খাওগে খাওগে।
হুম, দে দে,
স্বাদ উড়িয়ে।
এই একখান জিনিস আমি খাই।
এটা খুললে
খাবো না,
কবে দিয়ে আসেন?
এটা লাগা, ওটা
আমি
না আমি না,
চিবাই খা।
অনেক দিন দিয়ে আসি।
যদি যদি ভালো না লাগে আমি কান কেটে ফেলে দেবো।
হুম।
খাবো না।
লোকের ফসল কিন্তু এই বাচ্চাগুলো।
হাওয়াতে কথাটা ঠিক এদিকে নিয়ে যাচ্ছে।
শুভম
ভালো শুনলাম, এমনি কানা ছাড়া
দেখ ইশারা দেবো হয়ে যাবে। এই
শাল।
তাকায় দেখ,
এইটাতে আরো দশ দিন কিছু খাওয়া যাবে। যা কড়া ঝাল দিছি, চারটে লঙ্কা দিছি।
এখন মন এত ঝাল, না এত ঝাল লাগছে, এখন মনে হচ্ছে কি ঘাস পাতা সব চিবাই খাই, সব ঝালের কাজ মিটে যায়।
এক মাস যাবে। ওই তো খাও, ওই যে খা
খা, ওই যে সামনে গাছ রয়েছে, ওই যে ওর সামনে ওই যে কটা রয়েছে ওইটুকুন দিয়ে উদ্বোধন করে
কানে ধরছে।
এটা অনেকটা পালং শাকের মতন লাগে।
কি কি একটা পাতা আছে না, লেটুস পাতা নাকি?
হ্যাঁ,
লেটুস পাতা
তাই আর কিছু লাগবে না, শুধু শুধু খা।
লেদা পাতা।
ওই স্বাদ।
দেখ বাজনা শুন, এদি এরকম নাচে না, এরকম এদি এরকম নাচে না একটা বাচ্চা।
দলটা যে আমাদের টিমটাই মিস করলো
কিটা আমাকে টিমটা ই করলো, মিস করলো।
আমরা তো কখন
সবাই। আমরা যে টিম একটা এক টিম যেতাম,
হ্যাঁ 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 সত্যি।
সেই টিমটা মিস করে দিল।
না না মিস হবে না, হবে সেই টিম আর পাবে না,
এই টিম আর পাবে না। আমাদের টিম সেরা টিম, আমাদের এই টিমটা সেরা টিম।
পাবে সেই টিম আর পাবে না। কি টিম?
মানে এই যে আমরা যেই টিমটা ছিলাম যাওয়ার জন্য, এই টিম পাবে না আর।
কি? ও হ্যাঁ,
আমি কোনোদিনও যাইনি এখনো।
আমরা জানি করে চলে আসুন।
হরি বল দিবি না?
হুম
হরি বল।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে বউ।
হয়েছে বলে
Silent guys, silent. আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, রাতের বেলায় উঠে দেখি পাশে নাই বউ, এত রাতে কোথায় গেল, কোথায় তাকে পাই, তারপরেই মনে পড়লো আমি তো বিয়ে করি নাই।
বলবেন কি করতে এসছি?
Very good.
আমাকে ডাকেনি?
না ভাই তোমাকে টুপি দিয়ে চলে এসেছে, নিয়ে এসেছে।
নো বেটা, বলেছি একটার উপরে বাজে গিয়ে স্নানটা করো।
ও আপু কথা বলবেন না, আপনি তো প্রশ্ন করবেন, প্রশ্নই করলেন না।
ও এ কামড় মেরে
আপু কথা বলবেন না বলছি তো।
এটা কি?
এটা লঙ্কার গুঁড়ো, সোনু চোখে মুখে জ্বালা করবে,
একটু খেয়ে দেখ। না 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 না, মিষ্টি আছে, এই এই দিকটা দিচ্ছি, এই দিকটা
সেই
দে আমার কাছে
মিষ্টি।
মিষ্টি,
দে, আমি দেখাই দিই।
হুম, ওই না বাবা, এই নে
ওরকম করে না বাবা, আমি মুছে দিই।
ঝাল লাগলে সাবস্ক্রাইব।
হাজমলা। এই নে বাবা, একটুখানি খেয়ে দেখ, যদি
সেই টেস্ট, খেয়ে দেখ।
তুমি এত
ঝাল হয় তারপর বলিস। দেখ
হেভি মিষ্টি।
তুমি এত হতো কেন আগে সেটা বলো।
ঝাল লেগে গেলে। ঝাল নেই বলছি তো। এটা এটা চিনি, লঙ্কা, লবণ মিক্সড করা আছে।
এই যে আমি খাবো দেখ।
ওই দেখ মাছ খাই দে,
তুমি এত হতো কেন আগে সেটা বলো। তুমি এত হতো কেন সেটা আগে বলো, সেটা মানে বলে যাই না, আমি বুঝতে পারলাম না
এটা দিয়ে খাওয়াই দে না, এটা দিয়ে খাওয়াই দে।
কেমন লাগলো?
তোমার কমেন্ট।
সতমলা,
আদা আদা।
আরে হজমোলা থেকে ঝাল কম।
শেখর রায় কি কমেন্ট করেছো আমি বুঝতে পারলাম না।
এই এটা দেখা, এটা কোন দিয়ে খাবো বাবা?
আপনার কথাটা অনেক সুন্দর, thank ইউ.
তুমি কামড়ে একটু ফেলে দে।
আপনার কথাটা অনেক সুন্দর, thank you. বলেন না সানি লিওনকে দেখেছেন?
হুম।
না, আমি সানি লিওনকে দেখিনি, মোবাইলে দেখেছি, ফোনে দেখেছি, এমনি সামনাসামনি দেখিনি।
আরে তোমার ফোনটা এনেছো? না দেখেছি ওর একটা গান আছে না, English English English,
আপনার কথাটা অনেক সুন্দর, thank you.
ও মাসি, তোমার ফোনটা এনে
না ওটা না। হ্যাঁ
না।
আমরা দেখেছি, আমরা কেন আমরা বলিউড দেখে বলিউড নেই মানে না, ফোনটা আমি আনিনি।
ও মাসি,
এ কদিন আগে সালিনিও এসেছে তো এই সাইডে,
আমি নিয়ে আসছি তাহলে। কোথায়?
আমাকে বাড়ি আইছিল।
শুনছিলাম এই গোবর ডাঙ্গার ওই সাইডে।
আরে আমাকে বাড়ি আইছিল ওই সে বস্তা পরিয়া, ওই যে ও উঠবি যাবে ও সানি
না ওটা উর কি উর্ফি যাবে।
আপু আমাকে কয়েকটা বন্ধু দিতে পারবেন?
লিওন
দেখছিস ভিডিও দেখছিস ভিডিও দেখছিস?
রং নাম্বারে চলে গেছে। কত দেখলাম
করে নাও সবাই সবার সাথে বন্ধুত্ব।
কি উঠে যাবে রে?
আমি কি করে করে দেবো বলো?
উঠে যাবে রে?
ওটা দড়ি দিয়ে এই বটবটি গেছে দলায় দড়ি দিয়ে মরে যায়।
লাভ একটা কাপড়ের লাভ ছোট এইটুকু খালি বুটার দিয়ে রাখছে।
দেখছি।
অপু দাসের বাড়ি কই চিনি না আমি। অপু দাসের বাড়ি কই আমি জানি না।
আরে ওর বই দেখিস কিন্তু
অপু বিশ্বাস আছে আমাদের গ্রামে একটা।
অপু বিশ্বাস আছে জানি সেটা, কিন্তু অপু দাস জানি না। অপু দাস হলে তাহলে, অপু বিশ্বাস হলে আমার বাড়ির পাশে, আর যদি অপু দাস হয় চিনি না।
ঘাস মারা ওষুধ না তো এর মধ্যে, ঘাস মারা তো আবার ই হয়, লিকুইড হয়।
কটা সাবজেক্ট দিতে পারবেন সাবস্ক্রাইব?
পড়তে যাবো, পড়তে ওখানে চালিয়ে দেবো, পড়ে দেবো।
আমি আমি কি দেবো, আমার নিজেরই সাবস্ক্রাইবার নেই।
ওরে
আচ্ছা
হরি বল।
দাঁত বের করে বলে দেবো, যাবে তা গিয়ে দিত।
অপর্ণাকে একটু দেখাও না। অপর্ণা,
ও না নাই,
অপর্ণা এখানে নেই। কাকি এর দুটো অপর্ণা আছে, টু পিস অপর্ণা। কোন অপর্ণা? দুটোই বিবাহিত অপর্ণা। এবারে কোন অপর্ণা?
তিনটে আছে
একটা বাচ্চা আছে দুটো, আর একটা একটাও নেই।
কে কে
না, দুটো দুটো বাচ্চা।
না তিনটে না চারটে আছে।
কে কে?
দেবের মা অপর্ণা, অপর্ণা কাকিমা অপর্ণা, আমার
হুম হুম
অপর্ণা বৌদি,
এ তোর
বৌদি অপর্ণা, বৌদি আমার জেঠি অপর্ণা।
হুম ও চার পিস অপর্ণা আছে আমার কাছে।
ও লক্ষ্মী
আরো ঘুরলে আরো পাওয়া যাবে।
কাগজে লিখে না না কাগজে লিখি না নাম ছিঁড়ে যেতে পারে, পাথরের লিখি না নাম
মুছে যেতে পারে।
ক্ষয়ে যেতে পারে, হৃদয়ে লিখেছি নাম যত্ন করে রেখো, হাজার বছর কাটবে সাথে, শুধু পাশে থেকো।
এ নিশ্চয় বাইরে থাকে, সন্ধ্যে বাইরে থাকে, প্রবাসে থাকে।
শব্দ শব্দ আমার মনের কথা, ছন্দ আমার প্রাণ, তোমাদের হাততালি সেরা সম্মান।
হাততালি।
এ ছোট্টা হাততালি দে।
হ্যাঁ আমার বেকার লাগে।
আরে এসব ছাপড়ি মাঝে মধ্যে করতে হয়,
কষ্ট করে লিখলাম বান্ধবী, মন দিয়ে পড়ো, পড়ার পরে হৃদয় মাঝে আমায় মনে করো। তোমার কাছে কে প্রিয় জানি না তো আমি, আমার কাছে সবার চেয়ে প্রিয় বান্ধবী তুমি।
টাইম নেই।
বাহ, ভেরি গুড। হ্যাঁ আপু মুকুট মার্কেট কি জানি না। অপর্ণা নামে আমার আমার জিএফ ছিল তো তাই বললাম। ও না, এখানে যত অপর্ণা আছে সবকটা বিবাহিত অপর্ণা।
বুঝিস অপর্ণার নামে বিএফ ছিল, তাই
আমি জানি, আমি জনি সিংকে দেখে, আপনি জনি সিংকে দেখেছেন না? বলো,
কি রে ভাই,
ব্লক করতে গেছি।
যাও, যাচ্ছি।
এর মধ্যে একটা অ্যাকশন মুভি ডাউনলোড এই ইয়ে হবে কদিন পরে, রিলিজ হবে, দেখবি?
তোমার বাড়ি কোথায় বান্ধবী? আমার বাড়ি বর্ধমান।
সিনেমা দেখতে
অরিন্দম দেখতে
তোমার বিয়ে হয়ে গেছে?
না ভালো না,
হ্যাঁ।
কাপাল ভিডিও সিঙ্গেল ওই সব ভিডিও দেখলে আর লোক
চল তুই আর আমি যাই, কাকিমা নিয়ে যাবো। অন্য
আচ্ছা ধাঁধা
সামনে হাসি
ইয়ে ভিডিও তাহলে যাবো না, তাহলে যাবো না, এরকম ভালো ভিডিও
ধরবো, অনেক অনেকজন তো আছো এখানে, বলো দাদা ধরো।
ট্রেলারটা দেখছিলাম, ভয় পাই গেছে দেখে,
এই দাদা ধরবে গাইস, অ্যালার্ট, বি অ্যালার্ট।
এই এনে বসে চুপচাপ করে মুখ বন্ধ করে থাকতে ভালো লাগছে না, চোরি বাড়ি যায় আমার ভালো লাগতেছে না, এবার একটু গাল গপ্প করবো।
কান যন্ত্রণা করছে।
ওই দেখ চিল, ওই দেখ চিল, ওই দেখ চিল, চিল ওটা।
আরে চিল না, এটা ওটা বাজ পাখি।
চিল চিকু চিল, ইগল ইগল, দেখতে ইগল পাখি।
বাস না এটা
কি করলি তুই? কি পাখিটা
গাছটা এই জায়গা ছিল, এই জায়গাতে তুলে এই জায়গা ফেলার কি দরকার? কোন কারণটা আসে?
তুই খাওয়ার জন্য তুলে দিচ্ছে,
কে তোর এনে রয়েছে? কি ছিল অসুবিধাটা?
হ্যাঁ তুই তুললি কিসের জন্যে?
কিসের জন্য ঘাসের জমিটা পরিষ্কার করে দিলাম।
হুম আইসে তুই পটিয়ে পেয়েছে।
ওতে ফল হতো, ফল হয়ে বীজ হতো, বীজ হলে সারা দেশ জুড়ে ছড়াতো।
চলো।
হেগে দে।